আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের উদ্ভাবিত যে অটো ওয়াটার লেভেল কন্ট্রোলারটি রয়েছে, এটির মধ্যে আমরা আরও নতুন দুইটি জিনিস সংযোজন করেছি। একটি হচ্ছে এখানে যে ডবল সুইচ দিয়ে একটি সুইচ তৈরি করা হয়েছে, এটার নাম আমরা দিয়েছি অটো সারকিট সুইচ। এই সার্কিট সুইচটির মাধ্যমে কোনো কারণবশত যদি সার্কিটে কোনো সমস্যা দেখা যায়, তখন এই অটো সার্কিট সুইচটি কাজ করবে। এখন এটা অফ আছে, আমাদের এই অটো কাজ করছে, দেখতে পাচ্ছেন অটো কাজ করছে। যখন আমি এটা নিচের দিকে পুশ করব, তখন এই অটো কোনো কাজ করবে না, ডাইরেক্ট মোটর চলবে এবং এখানে একটি লাল বাতি জ্বলবে, ইন্ডিকেটর লাইট, আরেকটি লাইট জ্বলবে, দেখতে পাচ্ছেন এভাবে অটো কোনো কাজ করবে না। যখনই আমি সুইচটি আবার উপরে অফ করে দেব, তখন আমার এই অটোটি কাজ করবে, দেখতে পাচ্ছেন অটোটি কাজ করবে। এটি মূলত ব্যবহার করা হয় কোনো সার্কিট সমস্যা দেখা দিলে সেজন্য। আরেকটি বিষয় হচ্ছে, এখন মনে করেন উপরের যে পানির ট্যাঙ্ক রয়েছে, উপরের পানির ট্যাঙ্কে এই যে ফ্লোট সুইচ রয়েছে, এখান থেকে তিনটি তার আছে, দেখতে পাচ্ছেন একটি, দুইটি, তিনটি, এটি তিনটি তার আসে এবং তিনটি তারই লাগাতে হয়। যদি কোনো কারণবশত একটি তার নষ্ট হয়ে যায় বা কোনো কারণবশত লাগানো হয়নি বা দুইটি তার লাগানো হয়েছে, তখন আমরা একটা রিলে ব্যবহার করে আমরা এই তারটি ব্যবহার না করলেও চলবে, দুইটি তার ব্যবহার করলেও চলবে। দেখতে পাচ্ছেন এখানে একটা রিলে ব্যবহার করে বা কানেকশন কীভাবে দেওয়া হয় তাও দেখানো হয়েছে। তো এইভাবে আমরা একটি রিলে ব্যবহার করে আমরা একটি তার ছাড়াই দুইটি তারের মাধ্যমে আমরা এটা কন্ট্রোল করতে পারবো। এখানে ব্যবহার করেছি একটি 8 রাউন্ড পিন রিলে। আমরা দেখতে পাচ্ছেন এটা কিভাবে এটা কানেকশন করা হয়েছে। নিচে তিনটি তার লাগানো হয়েছে এবং উপরে একটি তার লাগানো হয়েছে। এভাবে আমরা এটা কাজ করতে পারি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।